নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল 21শে আগষ্ট 2025, বঙ্গাব্দের 4ঠা ভাদ্র 2032 বৃহস্পতিবার, সূর্যোদয় ভোর 5টা 19 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 6টায়। তিথি কৃষ্ণা ত্রয়োদশী থাকবে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা চতুর্দশী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, পুষ্যা নক্ষত্র, দেবগণ, মেষ যোনি এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি 12টা 9 মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে অশ্লেষা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মার্জার যোনি এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি ড অথবা হ দিয়ে রাখা যায় তাহলে সেই শিশু সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে বিশেষ পুজোপাঠ, দীক্ষাদান, দীক্ষাগ্রহণ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, অনুসন্ধানকালে আমি লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চায় তার সন্তান সৌভাগ্যবান, আজ্ঞাকারী, সুস্থ এবং বংশের নাম উজ্জ্বলকারী হোক। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের আশা পূর্ণ হয় না। আমরা কিন্তু অনেক রকম চেষ্টা করে থাকি, ভালো স্কুলে পড়াই, ভালো সমাজে নিয়ে যাই, বাচ্চাকে সিজার করে প্রসব করাই, প্ল্যানিং সিজার যেটাকে বলে, বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। অনেক কিছু চেষ্টা করি, কিন্তু সব সময় আমরা সফল হতে পারি না। তার কারণটা হচ্ছে আসল জায়গাটাতেই আমরা কিছু করি না। আসল জায়গাটা কি? ভ্রূণের জন্মক্ষণ। হ্যাঁ বন্ধু, ভ্রূণের জন্মের আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে গিয়ে টাইমটা জেনে নেওয়া উচিত যে কোন সময় আমি শিশু সন্তানের জন্ম দিলে, অর্থাৎ স্বামী স্ত্রীর মিলনের পরেই শিশু সন্তানের জন্ম হতে পারে, ভ্রূণের জন্ম হতে পারে, সেই সময়টা নির্ধারণ করা উচিত। সেটা করতে গেলে স্বামী স্ত্রী উভয়ের জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত দরকার। তার উপর বিচার করে কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞ আপনাকে বলে দেবে এই সময়টা মিলিত হলে আপনাদের সন্তান ভ্রূণের জন্ম হতে পারে এবং সৌভাগ্যবান সন্তানের জন্ম হতে পারে। এরপর যখন সেই ভ্রূণটি পুষ্ট হবে, প্রসবের সময় হবে, তখনও কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে গিয়ে আপনার জেনে নেওয়া উচিত কবে কোন দিন ক্ষণে সন্তানটি প্রসব করালে, অর্থাৎ সিজার করিয়ে মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ করালে বা প্রসব করালে সেই সন্তানটি সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। সেই অনুযায়ী যদি আপনারা চলেন তাহলে আপনার বাচ্চা সৌভাগ্যবান, সুস্বাস্থ্যবান এবং বংশের নাম উজ্জ্বলকারী হবে, এতে কোনো সন্দেহ নেই। আরও বিস্তারিত জানবার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসতে পারেন, অবশ্যই বলে দেবো। আর একটা কথা বন্ধু, খুব শীঘ্রই আমি হয়তো ইউটিউব করা বন্ধ করে দেবো। আপনারা আমার ওয়েবসাইটে যান, ওয়েবসাইট অ্যাড্রেসটা স্ক্রিনের উপর দেওয়া রয়েছে, সেটা দেখে নেবেন। আমি একবার বলে দিচ্ছি, www.siddhapurushdrdevdut.com। এই লেখাটা আপনি এই www.siddhapurushdrdevdut.com এটি গুগলে গিয়ে সার্চ লিখলেই এবং তারপর সার্চ করলেই আপনি আমার ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখানে লিখিত আকারে সম্পূর্ণটা জানতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।